নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই আমাকে আগে জানাবেন। গুড ইভিনিং শুরু করে দিয়েছি আজকের ভিডিও। এইমাত্র আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এটা আমাদের দেখুন দুর্গা মন্দির, শিব মন্দির। কোথায় যাচ্ছে একটু পরে আমি ঠিক জানাবো আপনাদের। এই আমাদের হরি মন্দির। এবার আমরা মেন রাস্তা ধরে নিয়েছি। তো কোথায় যাচ্ছি যেটা আপনাদের বললাম, আমরা চললাম ছিন্নমস্তা maaer dorshon করতে। বেরিয়ে গেছে আমি, আমার হাজব্যান্ড এবং আমাদের পুচকুকে নিয়ে। তো ভিডিওটা এনজয় করুন। আর প্লিজ বারবার বলে দিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। এবং যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করো আর বেল আইকন ক্লিক করে দিও। এই দুই পাশে আমাদের নদী, আর আমাদের বাড়ি থেকে ছিন্নমস্তা মাত্র 5 মিনিটের দূরত্ব। তো যারা যারা এই রিসেন্টলি ঘুরে এসেছে তারা তারা কমেন্ট করো যে কেমন মন শান্ত হয় বা কেমন ফিল করো মায়ের কাছে গিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে চলে এসেছি মায়ের মন্দিরে। দুপাশারি দেখতে পাচ্ছ দোকান আছে। সকালে যারা আছে এখান থেকে লাইন শুরু হয়, একদম অনেকটা দেখতেই পাচ্ছ কতটা লাইন আছে মায়ের। তো এই যে ভিডিওটা এনজয় করো। আর আমি একটা কথা বলতে চাই, আমি আজ মা ছিন্নমস্তার কিছু একটা কাহিনী, বেশ একটা গল্প তোমাদের কাছে তুলে ধরতে চাই। তো কাহিনী এই হলো যে দশ মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা হলো দেবী ছিন্নমস্তা। মায়ের এই নামকরণ হওয়ার পেছনে রয়েছে একটি আলাদা কাহিনী, যে কাহিনীটা আমি আজকে তোমাদের সবাইকে শোনাবো। একবার মা পার্বতীর দুই সখী ছিল, জয়া এবং বিজয়া, যাদের আমরা ডাকিনী ও যোগিনী নামেও জেনে থাকি। তাদের ক্ষুধা শান্ত করার জন্য মা একদিন কি করলেন, তার নখ দিয়ে তার মস্তক ছিন্ন করলেন এবং তাদের রক্ত খাইয়ে তাদের ক্ষুধা নিবারণ করলেন। দেবী পুরাণ, মার্কাণ্ড পুরাণ ও শিব পুরাণ প্রভৃতি পৌরাণিক গ্রন্থে দেবী ছিন্নমস্তা নামে পরিচিত আছেন। দেবীর পদতলে রয়েছে পরবর্তী গতিতে ক্রাম ও ক্রোধী দেবী কাম জয়ের প্রতীক। কথিত আছে যে যে দেবী ছিন্নমস্তা সকল চিন্তা দূর করে এবং ভক্তদের মনোবাসনা পূরণ করে। তবে আমরা এটাও জানা উচিত যে যারা গৃহস্থ, মানে যারা গৃহিণী বা যারা সংসারী, যারা সন্ন্যাসী নয় তাদের কথা বলছি, গৃহস্থ বাড়িতে এই দেবীর কিন্তু পূজা নিষিদ্ধ। কেবলমাত্র যারা তান্ত্রিক, যোগী এবং সর্বত্যাগী, যারা সংসারের মোহ মায়া ত্যাগ করে ফেলেছেন, তাদেরই এই পূজা করা উচিত। দেবী ছিন্নমস্তা খণ্ড সম্পর্কে যুক্ত শিব অবতার হলো দামোদরেশ্বর মহাদেব। এই হলো মা ছিন্নমস্তার একটা ছোট্ট কাহিনী। এবার আমি মন্দিরের চত্বরটা পুরো আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিলাম। মায়ের মন্দিরের ঠিক পেছনে আছে শ্রী শ্রী লক্ষ্মী মাতার মন্দির। এখানে আপনারা একটু দর্শন করে নিন। মায়ের এই লক্ষ্মী মাতার মন্দিরের পাশেই আছে, চলুন আমি দেখাচ্ছি, আমার সাথে ভিডিওটা আপনারা দেখুন এবং এনজয় করুন। আমি মায়ের দুইটি, একটি ভোগের জায়গা আছে, একদিকে ভোগ ভাণ্ডার আর এবং একদিকে মন্দিরের ভোগ তৈরি হয়। যদি কিছু ভুল বলে থাকি বা গল্পটা সম্বন্ধে যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে আপনারা ভুলটা সংশোধন করে দেবেন। আমি কিছু এখানে বলছি যে maaer dorshon, মায়ের রূপ এত সুন্দর, maaer dorshon করলে যেন মনটা খুব শান্ত হয়ে যায়, একটা আলাদা অনুভূতি আসে। দেখুন এখানে অনেকেই ডোনেট করেছেন, যারা যারা তাদের সব টাইলসগুলো লাগানো আছে ওগুলো আমি আপনাদের বলছি। এখানে মা ছিন্নমস্তিকার 11টি রূপ আছে। হয়তো কোনো কারণবশত ইলেকট্রিকের এখানে প্রবলেম আছে, তাই আপনাদের হয়তো দেখতে অসুবিধা হতে পারে, তাও দেখুন আমি বোঝানোর চেষ্টা করছি। দেখুন এখানে মা দুর্গার রূপ আছে, maa chhinmastika, maa কালী, মানে আমাদের মা যে যে রূপে যে যে শক্তি রূপে এই মর্তে অবতার করেছে সব রূপগুলো এখানে ছোট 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 আকারে তুলে ধরা হয়েছে। দেখুন আপনারা দেখার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের লোকালিটি যারা আছেন তারা হয়তো ঘুরে গিয়েছেন অনেকবার, তাদের তো আসা যাওয়া লেগেই থাকে, কিন্তু যারা বাইরে বা দূরের থেকে কেউ দেখছো তারাও একটু দেখে নাও, তারাও জেনে নাও। সুযোগ পেলে মায়ের ডাক না পড়লে তো আর আসা যায় না, নিশ্চয়ই মায়ের ডাক যখন পড়বে তখন আসতে পারবে। দেখো খুব সুন্দরভাবে মায়ের প্রত্যেকটা রূপ আছে। কখনো যদি সুযোগ পাই এক একটা রূপের আমি বর্ণনা দিয়ে তোমাদের বুঝিয়ে দেব মায়ের মহিমা। তাছাড়াও এই মন্দিরের চত্বরে শ্রী গণেশজি, বাবা বৈদ্যনাথ, গ্রহরাজ, মা পার্বতী সকলেরই মন্দির আছে। এই যে এই বাঁ পাশটাতে নীল রঙের যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটি গ্রহরাজের মন্দির। আমরা এখানেও একটু দর্শন করে নিই। হে ঠাকুর, সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাক। তারপর আমি একে একে সব দেখাবো। সব মন্দিরগুলো আজ খোলা ছিল না যদিও বা, কিন্তু যতগুলো খোলা ছিল সবগুলোরই আমরা দর্শন করেছি। তোমরাও দর্শন করো। আর ভিডিওটা কেমন লাগলো জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো বারবার বলছি, তারা কিন্তু সাবস্ক্রাইব করবে। এইদিকে আছে মা পার্বতীর মন্দির, এদিকে আছে বাবা ভোলার মন্দির। এগুলো বন্ধ থাকার কারণে আমরা এগুলোর ভেতরে যেতে পারিনি, কিন্তু বাইরে থেকেই আমাদের দর্শনটা খুব সুন্দর হয়েছে। মায়ের আশীর্বাদ, আমি মায়ের সিঁদুর নিয়ে এসেছি, ভোগ পুষ্প সবই নিয়ে এসেছি। আমরা একটু বিকাল দিক করে বেরিয়েছিলাম, কারণ আমাদের তো বাড়ি থেকে মোটামুটি আমি ঠিক জানি না 1 কিলোমিটার হয়তো হবে। এখানে চলে এসেছি আমি মায়ের আশীর্বাদ নিতে। দেখুন এখানে ঠাকুরমশাই বললেন একটা সিঁদুর নিয়ে যাও। যাই হোক, মায়ের কৃপা পাওয়ার ছিল, পেলাম, সবই মায়ের লীলা।
আমি আমার ছেলে এখানে ভেতরে বসে গিয়েছি মায়ের কাছে, এবং পণ্ডিতজি আমাকে একটা সিঁদুর এবং প্রসাদ এবং পুষ্প সবই দিলেন। এরপর আমরা চলে এসেছি মন্দিরের বাইরের চত্বরে। দেখুন বড় কত জায়গাটা, কত গাছ লাগানো, কত সুন্দর মনোরম একটা পরিবেশ। খুব ভালো লাগলো, মনে যেন একটা শান্তি পেলাম। দেখবো আবার যদি কখনো সুযোগ হয় আবার যাব। এখানে আমরা গণেশজির কাছে চলে এসেছি, গণেশজির মন্দিরে। এখানে তার একটু আরতি দেখে নিলাম এবং আরতি নিয়ে নিলাম। আপনারাও আরতিটা দেখুন। এই যে চত্বরটা, আমি আমার ছেলে বসে গিয়েছি গণেশজির আরতি দেখতে। জয় শ্রী গণেশ। পণ্ডিতজি এখানে আরতি করছেন, সন্ধ্যা আরতি। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি আমাদের সবার প্রিয় বাবা সুইটস। আমি আর আমার ছেলে মিষ্টি এবং সিঙ্গারা এনজয় করছি। আপনারা ভিডিওটা এনজয় করুন, কেমন লাগলো জানাবেন। Thanks for watching. ধন্যবাদ।